নমস্কার বন্ধুরা, PR Creation ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শোনাতে চলেছি এমন একজন মানুষকে নিয়ে যার জীবন নিজেই একটা অনুপ্রেরণার গল্প। তিনি ছিলেন একাধারে বিজ্ঞানী, রাষ্ট্রপতি, লেখক, শিক্ষক, কিন্তু তার থেকেও বড় কথা, তিনি ছিলেন একজন স্বপ্নদ্রষ্টা। আমরা সবাই তাকে চিনি ডক্টর APJ Abdul Kalam নামে। কেউ বলেন মিসাইল ম্যান, কারো কাছে তিনি পিপলস প্রেসিডেন্ট, আর কোটি কোটি তরুণের কাছে তিনি এক জীবন্ত অনুপ্রেরণা। উনিশশো একত্রিশ সালের পনেরোই অক্টোবর ভারতের রামেশ্বরমে জন্ম তাঁর। তার বাবা ছিলেন নৌকা চালক, খুব সাধারণ মানুষ। সকালে স্কুলে যেতেন কালাম স্যার, আর বিকেলে খবরের কাগজ বিলি করতেন, কারণ সংসারে টাকা ছিল না। কিন্তু তার স্বপ্ন ছিল সাত সমুদ্র পার। একবার তাঁর শিক্ষক একটা কথা বলেছিলেন, তুমি যদি আকাশের দিকে তাকিয়ে স্বপ্ন দেখতে পারো, তাহলে একদিন নিশ্চয়ই উঠতে পারবে। এই একটা লাইনই যেন তার জীবন বদলে দিল। তিনি ইঞ্জিনিয়ারিং পড়তে গেলেন মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজিতে। সেখানে তার প্রথম প্রজেক্ট ফেল করল। অনেকে হাসলেন, কেউ বলল তুমি আর পারবে না। কিন্তু তিনি বললেন, আমি থামব না। তিনি পরে লিখেছিলেন, যেদিনে আমার প্রজেক্ট ফেল করেছিল সেদিন আমি একটু কেঁদেছিলাম, কিন্তু সেই চোখের জল আমাকে আগুন বানিয়ে দিয়েছিল। পরে তিনি যোগ দিলেন ISRO ও ডিআরডিওতে। সেখানে শুরু হলো ভারতের মহাকাশ যাত্রা। এসএলভি থ্রি মিশনে রাতের পর রাত তিনি ল্যাবে কাটিয়েছেন। অবশেষে রোহিণী স্যাটেলাইট সফলভাবে মহাকাশে পৌঁছালো, আর সেদিন ভারত প্রথমবার বুঝল, ইয়েস we can. এরপর তিনি নেতৃত্ব দিলেন অগ্নি, পৃথ্বী, আকাশ মিসাইল এই ধরনের প্রজেক্টের। একটার পর একটা সাফল্যে পুরো দেশ গর্জে উঠল গর্বে। সেই জন্যই তো তিনি পেলেন the missile man of ইন্ডিয়ার উপাধি। দু হাজার দুই সালে তিনি হলেন ভারতের রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি ভবনে থেকেও তিনি কোনোদিন অহংকার দেখাননি। তিনি রাজনীতিবিদ ছিলেন না, ছিলেন এক নেতা, এক মেন্টর। প্রায় প্রতিদিনই তিনি ছাত্রদের সাথে কথা বলতেন। তিনি বলতেন, Youth are not useless, they are useless. তরুণেরা অকর্মণ্য নয়, ওদের ক্ষমতাকে এখনও ঠিকমতো কাজে লাগানো হয়নি। রাষ্ট্রপতি হিসেবে থাকাকালীনও তিনি নিজের বেতনের সব টাকাই দান করতেন। দু হাজার পনেরো সালের সাতাশে জুলাই তিনি শিলং বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দিচ্ছিলেন। বিষয় ছিল Creating a Livable Planet Earth, অর্থাৎ কিভাবে এই পৃথিবীকে আরও সুন্দর করা যায়।
কথা বলতে বলতে হঠাৎ তিনি মঞ্চেই লুটিয়ে পড়লেন এবং সেখানেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। বন্ধুরা, ভাবুন তো, অনেকে শেষ জীবন কাটায় শান্তিতে বসে, গাড়ি বাড়ির মধ্যে, আর তিনি শেষ মুহূর্ত দাঁড়িয়েছিলেন ছাত্রদের সামনে একজন শিক্ষক হয়ে। তিনি শিখিয়েছেন, দারিদ্র্য কোনো সমস্যা নয়, হাল ছেড়ে দেওয়াই আসল সমস্যা। ব্যর্থতা কোনো শেষ নয়, এটি একটি পাঠ। স্বপ্ন শুধু চোখে নয়, কাজেও থাকতে হবে। তিনি বলেছিলেন, Dream, dream, dream. Dreams transform into thoughts and thoughts result in action. আর একটা অসাধারণ লাইনও বলেছিলেন, If you want to shine like the sun, first burn like the sun. সূর্যের মতো জ্বলতে চাইলে আগে তার মতোই পুড়তে হবে। আজ যদি আমরা সত্যিই তাকে সম্মান জানাতে চাই, তাহলে শুধু পোস্ট দিয়ে নয়, শুধু শুভেচ্ছা দিয়ে নয়, আমাদের শপথ নিতে হবে। আমরাও স্বপ্ন দেখব, আমরাও চেষ্টা করব, আর আমরাও কখনো হাল ছাড়ব না। কারণ তিনি বলেছিলেন, You are born with wings, don't crawl, fly. বন্ধুরা, আজ তার জন্মদিনে আমরা সবাই মিলে বলি, Happy birthday Doctor A P J Abdul Kalam sir. আপনার স্বপ্ন আজও আমাদের পথ দেখায়। এমন মানুষদের গল্প শুধু শুনে শেষ করো না, মনে রেখো, অনুপ্রেরণা তখনই সত্যি হয় যখন সেটা জীবন বদলে দেয়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর PR Creation চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।